এ সাকিব।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shared Family Fun. আজকের ব্লগটা কিন্তু আমাদের জন্য খুব বেশি স্পেশাল, কেন সেটা আপনাদের সবার প্রিয় বড় সতীনের মুখ থেকেই শুনুন।
আমরা দুইশো তিন এই বছরের শেষ বিয়ে বাড়িতে যাচ্ছি। আজকে শুধু খাবো আর খাবো। ভিডিওটা গাইস না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনেক মজা পাবেন।
হ্যাঁ গাইস, আজকের ব্লগটা দেখে আপনারা অনেক বেশি মজা পাবেন, কারণ আজকের ব্লগে আমি বড় সতীনের এমন কিছু মানে সিক্রেট আপনাদেরকে বলবো যেটা আপনারা আগে কখনো শুনেন নাই। তবে নৌকার মধ্যে উঠে আজকে এত বড় বড় জাহাজ আসতেছিল, আমাদের দুই সতীনের খুব ভয় লাগতেছিল। এখন আবার আপনারা বলতে পারেন যে একটু পরে পরে আপনাদের ব্লগে এই বেটা মানুষটা কি করতেছে, আসলে বেটা দুই বউ ব্লগ করে তো বেটার একটু শখ হয়েছে ব্লগে আসবে, আপনারা কেউ প্লিজ বিরক্ত হবেন না।
ভাইয়াকে সব মেয়েরা দেখতে চায় আর আমার সতীনও হতে চায়, কিন্তু তোমার কারণে কোনো মেয়ে আমার সতীন হতে চাচ্ছে না। তুমি এতটা ঝগড়াটে।
কি বললা, এত বড় অপমান! আমি ঝগড়ুটে, বাকি দুইশো দিন আমি আনবো, তোমার সাথে চ্যালেঞ্জ, তোমাকে আমি দেখিয়ে দিব আমি ঝগড়ুটে নাকি।
আচ্ছা দেখা যাবে।
গাইস আমাকে কত বড় একটা কথা বলে অপমান করছে, এই অপমান কি মেনে নেওয়া যায়? আমি ঠিক দুইশো দিন এনে দেখিয়ে দিব। তো এই যে কথা বলতে বলতে আমরা বিয়ে বাড়িতে চলে আসছি, আর আপনাদেরকে তো বলাই হলো না যে কেন এটা আমাদের বছরের শেষ বিয়ে বাড়ি। আসলে গাইস মানে এই বছরের যে বাকি সময়টুকু আছে আমরা পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় যত সুন্দর সুন্দর জায়গা আছে সব জায়গায় ট্যুর দিব, যার কারণে হাতে কোনো সময় নেই আর কোনো বিয়ে বাড়িতেও বা দাওয়াতেও যাওয়া হবে না। এবছর আমি যেই পরিমাণের বিয়ে খাইছি, আমার বিয়ে হয়েছে সাড়ে তিন বছর, তিন বছর আমি কোনো বিয়ে খাইনি, যেটা সত্যি কথা গাইস। তবে সব ব্লগ আপনাদেরকে দেখানো সম্ভব হয় নাই, কারণ ব্লগ করা হয়নি। তবে একটা জিনিস ভালো করছি যে বছরের প্রথম বিয়ে যেটা খাইছি জানুয়ারি মাসে, সেই ব্লগটা দিছিলাম, আর এই বছরের শেষ বিয়ে বাড়ির ব্লগটা আপনাদেরকে দিছি। গাইস অন্যদের বিয়ের কথা শুনলে না আমার জামাইয়ের দুই বিয়ের কথা মনে হয়ে যায়, তার যে আরো দুইটা বিয়ে করতে হবে, আমার আরো দুইটা সতীন আনতে হবে। আর একটু আগে কিন্তু আমি বড় সতীনের সাথে চ্যালেঞ্জ নিছি যে বাকি দুই সতীন আমি আনবো, যেহেতু পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় ট্যুর দিব। আর আমার কেন জানি সিলেটি ফুরি আর রাজশাহীর মেয়েদেরকে অনেক ভাল লাগে, তো অনুমান করা যায় যে বাকি দুইশো তিন সেখান থেকে আনবো, নাকি একটা বামুনবাড়িয়া থেকে আনবো, কি বলেন গাইস আপনারা?
না না বাবা, আমি শান্তশিষ্ট মানুষ, আমি এই ঝগড়ার ভিতরে যেতে চাই না। প্লিজ তুমি এই ব্রাহ্মণ বাড়ির মেয়েকে সতীন বানিও না।
কিন্তু আমার তো মন চাচ্ছে, আচ্ছা এটা পরেরটা পরে দেখা যাবে তবে।
পরে কিন্তু তুমি সারাদিন কিন্তু ঝগড়া লেগে একদম তোমার জীবন শেষ করে দিবে, মারামারির পর্যায়ে কিন্তু যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, ব্রাহ্মণবাড়িয়া বাদ। ও সিলেটি ফুরি আর রাজশাহীর আপুরা তোমরা কিন্তু রেডি থেকো, কাকে কখন আমি সতীন বানিয়ে নিয়ে আসবো, তোমরা কিন্তু অবশ্যই রেডি থাকবা।
আরে সতীন তুমি সাইডে রাখো তো, দেখো সামনে কত খাবার আসছে। আর আমি শুরুতে একটা মানে শুরুতে না মানে শুরুর দিকে আমরা যখন ঘর থেকে বের হয়েছি তখন আমার শাশুড়ি আম্মা অনেক রাগারাগি করছে, আমরা নাকি অনেক দেরি করে ফেলছি।
আমাদেরকে কোথাও নিয়ে যেতে গেলে নাকি শাশুড়ি আমার অনেক দেরি হয়ে যায়, সব জায়গায় কথা শুনতে হয়, এই জন্য। আর বিয়ে বাড়ি যাওয়ার পরে তো আমার মনে হয়েছে এটা কোনো বিয়ে বাড়ি না, মানে মানে মানুষ এত কম, কেউ এখনো ঠিক মতন আসেইনি। পরিবেশটা অনেক শান্তশিষ্ট ছিল, কিন্তু প্রথমে না ভালো লাগতেছিল না। যখন আমরা খেতে বসছি, তারপরে হচ্ছে ভিডিও করতেছিলাম, তখন আমার মানে অনেক ভালো লাগতেছিল। আর খাবার পরিবেশন সব কিছু অনেক ভালো হয়েছে। আর খাবারগুলোর কথা কি বলবো গাইস, এত মজা হয়েছে। বিশেষ করে সবজিটা, আমি না সবজি অনেক কম খাই বিয়ে বাড়িতে, কিন্তু আজকে সবজির ভিতরে না মাশরুম ছিল, তারপরে হচ্ছে চিংড়ি মাছ ছিল। আমি কখনো কোনো বিয়েতেই সবজির ভিতরে তো চিংড়ি মাছ দেওয়ার কথাই আসে না। মানে খাবার ওভারঅল অনেক ভালো ছিল, অনেক ভালো লাগছে আমার এই বিয়ে বাড়িটায় খাবার খেয়ে, মানে পরিবেশটা দেখে অনেক ভালো লাগছে।
গাইস, এখন আমি আপনাদেরকে বড় সতীনের একটা সিক্রেট কথা বলি। আমরা কয়েকদিন আগে একটা বিয়ে খাইছিলাম, ওই বিয়েতে বড় সতীন যে কি পরিমাণের খাবার খাইছে, একাই দশ জনের খাবার খেয়ে ফেলছে। আর আজকে নিজের মুখে বলতেছে যে বিয়ে বাড়ির খাবার নাকি অনেক মজা হয়েছে, কিন্তু একটু খেতে পারে নাই। এই আজকে বিয়ে বাড়িতে খেতে পারো নাই কেন বলো তো?
কারণ পরিবেশ দেখে আমার মন একদম ভরে গেছে, পরিবেশ দেখে আর খাবার পরিবেশন দেখে আমার মন একদম ভরে গেছে, এই জন্য পেটও ভরে গেছিল, বেশি খেতে পারি নাই।
তবে আমি আলহামদুলিল্লাহ ভালোই খেতে পারছি। আর অন্যান্য টাইমে কি হয়, এসব দাওয়াত খাওয়ার পরে কেমন যেন একটা ভারী ভারী লাগে, মনে হয় যে গা নাড়াতে একদম ইচ্ছে করে না। আজকে খাবারটা মাশাআল্লাহ আমরা সবাই অনেক তৃপ্তি করে খেতে পারছি। গাইস, আজকে না আমি লজ্জায় পড়ার মতো একটা কাজ করছি, পোলার মধ্যে আলু বোকরা দেখে লোভটা সামলাতে পারি নাই। যখন খাইছি তখন তো দুইটা আলু বোকরা পাইছি, দুইটাই আমার প্লেটে নিয়ে নিছি। আমার খাবার খাওয়া শেষ, আমি দাঁড়িয়ে আছি, অন্য কেউ খাইতেছে, সেখানেও দেখি যে সামনে দুইটা আলু বোকরা। পরে আমি ওইটা বেছে না টুপাস করে মুখে দিয়ে দিছি।
আর গাইস, এত বড় একটা বিয়ে বাড়ি, আমাদের দুইশো দিনের খুনসুটি থাকবে না এটা তো হতেই হতেই পারে না। মানে সবকিছু ঠিক ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত, সবকিছু ঠিক ছিল। লাস্টে জর্দা ভাত নিয়ে দুইশো দিনের ভিতরে ঝগড়া লেগে গেছে। আমি বলতেছি এটা করম চা, এটা চেরি ফল না, আর আমার সতীন বলতেছে জর্দা ভাতের ভিতরে এটা চেরি ফল, এটা করম চা না।
আচ্ছা গাইস, আপনারাই বলেন করমচা কি কখনো মানে মিষ্টি মিষ্টি হয়? আমি তো অনেক খাইছি আমাদের গ্রামে থাকতে, কি পরিমাণের যে টক, আমি করমচা মুখেই দিতাম না, আর আজকে বেছে বেছে খাইছি।
আরে এগুলো হচ্ছে মিষ্টি দিয়ে কি কি দিয়ে রং টং দিয়ে এগুলো তৈরি করে, আমার সতীনকে আমি বুঝাইতেই পারলাম না।
আচ্ছা গাইস, ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ।